Hi guys, welcome back to my channel. আমি যোরহাট আসামে থাকি। আর যোরহাট আসাম বলতেই সুন্দর। আর আমরা যে জায়গায় বাস করি ওটা প্রকৃতির দৃশ্য খুবই সবুজ, ওদিকের ভিউটা খুবই সুন্দর, গ্রিন গ্রিন। প্রথম দিকে দেখিয়েছি তোমাদেরকে। তো যদি বলো আমার পরিচয়, আমি রূপালী, আর রূপালী দাস। তো আমি একটা মধ্যবিত্ত ঘরের পরিবারের বউ। তো আমার এই চ্যানেলে তোমরা ব্লগ চ্যানেল আমি শেয়ার করব, আমার লাইফের স্টোরি শেয়ার করব, আমার লাইফে কি সারাদিন আমি কি কাজকর্ম করি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভালো লাগে থাকে তো প্লিজ লাইক একটা দিয়ে দিও, আর পারলে বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে পারবো না, তোমাদের ভালোবাসা প্রচুর প্রচুর দরকার। তা আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, তো আমাকে প্রচুর প্রচুর ভালোবাসবে আর প্রচুর প্রচুর ভালোবাসা দিবে। তা আজকের মধ্যে ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার নিউ একটা ব্লগ নিয়ে চলে আসবো বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।